হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ থেকে অনেক সময় দেখা যায় যে ভিডিও কল করতে গেলে ভিডিও কলটি হয় না, বিভিন্ন কারণে আপনারা ভিডিও কল করতে পারেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব হোয়াটসঅ্যাপে ভিডিও কল না করতে পারলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, হোয়াটসঅ্যাপে কল না গেলে কি এই সমস্যা কীভাবে সমাধান করবেন। সেজন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখানে সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনারা এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন নামের একটা অপশন পাবেন, অথবা আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট নামের এই অপশানটি থাকতে পারে। আপনারা এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশনের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান, আর আপনার মোবাইলে অ্যাপ লিস্ট এই অপশানটিও থাকতে পারে, যেটা থাকে এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আমি সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ্লিকেশান চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসলে এখানে আপনারা হোয়াটসঅ্যাপ এই অ্যাপ্লিকেশানটি পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে এই হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস, এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। আপনারা এখান থেকে এই অপশানটিতে না আসতে পারলে আপনারা যে কাজটি করবেন, একবার ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আছে, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা অ্যাপ ইনফো নামের একটি অপশান পাবেন। এখন এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করলে আপনাকে আবারও যে আগের যে অপশানে আপনি দেখিয়েছিলাম ঠিক আগের অপশানে আপনাকে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম এখানে আপনারা দেখতে পাবেন পারমিশন নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে পারমিশন অপশানে ট্যাপ করবেন। আপনারা এখান থেকে পারমিশন অপশানে ট্যাপ করার সাথে সাথে এরকম ইন্টারফেস দিকে পাবে। এখন এখান থেকে নিচের দিকে আসবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুটি কল লগ অ্যান্ড ক্যামেরা, এই দুটি পারমিশন not allow করা আছে। আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। আপনার এখান থেকে যদি কোনো অপশানটি পারমিশন not allow করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। আমি দুটার পারমিশন অ্যালাউ করে দিলাম। এখান থেকে অ্যালাউ করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের অপশান। আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে আপনাদের ক্লিয়ার ক্যাশ আছে এটা ক্লিয়ার করে দিবেন। সেজন্য এখান থেকে এই ক্লিয়ার ক্যাশ উপরে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ অপশান। আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনারা যে ক্যাশ মেমোরিটি আছে সেটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। চলুন এখন যদি আপনাদের দেখাই যে এখন ম্যাচ এখন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করা যাচ্ছে কিনা। এখন সেজন্য আমি হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে আমি ভিডিও সাইনে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিডিও কল যাচ্ছে, আর কোনো সমস্যা হচ্ছে না। ঠিক এরকমভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল যদি না যায় এই সমস্যার কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।